পার্সোনালি অনেক বেশি পছন্দের। খুব থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। কি পরিমাণে ভাইরাল ভিউয়ার্স অনলাইনে থাকছে। এটার উপরে কিন্তু সেম ভাবে ডিজিটাল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে ঈদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা থ্রি পিস দিয়ে শুরু করি ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই একটু কফি টাইপ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। এখানেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালারটা। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো সাইজ আছে 38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। সাথে কিন্তু ম্যাচিং একটা প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত?
1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু একদমই রানিং এখন কালেকশনটা। কাপড় থাকবে সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। আর উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
প্রাইস থাকছে 1150,
প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক বড়। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। নেক্সট 1150 টাকা করে।
1150।
নেক্সট একটা থাকছে, এই কালারটা এত বেশি সুন্দর। আর এগুলো কিন্তু অনেক বেশি রানিং কালেকশনটা। আর এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটার সাথে কিন্তু একদম বিগ সাইজের দোপাট্টা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। এটা স্লিভে কিন্তু খুব সুন্দর করে তোমরা অর্গানজা প্যানেল পাচ্ছ। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। খুব সুন্দর একটা পদ্ম ফুল প্রিন্ট পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। আর এগুলোর কাপড় কিন্তু তোমরা 100% দুবাই সিল্কের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে।
প্রাইস থাকছে 1150।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। এটার দোপাট্টাটা দেখিয়ে দিই ভাই একটু।
প্যান্ট
আচ্ছা, এটার দোপাট্টাটা দেখিয়ে দেবো। একদম বিগ সাইজের কিন্তু দোপাট্টা পাবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যে খুব সুন্দর কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এগুলোর মধ্যে কিন্তু ফার্স্ট টু পিসই বেশি পাওয়া যায়, বাট ভাইরা কিন্তু তোমাদের জন্য থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে একদম 100% দুবাই সিল্কে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং ব্যান্ড থাকবে, দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1250, 1150।
1150,
ওকে, নেক্সট একটা থাকছে, এটা যে কি পরিমাণে ভাইরাল ভিউয়ার্স, অনলাইনে বলো আর মার্কেটে বলো, সব জায়গায় কিন্তু হিট কালেকশন এইটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
1150।
এটারও প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে প্যান্টটা, এটা দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। এই ড্রেসের ভিউয়ার্স ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা থাকে, এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু পুরাটাই কিন্তু খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে রয়েছে। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকছে, দোপাট্টাতে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এবার টু পিসের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। অনেক নতুন নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এগুলোরও পরে থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকছে। এটা থাকবে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলোর প্রাইস থাকবে 750 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। কাপড় থাকবে 100% দুবাই সিল্কের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে, এটাও কিন্তু নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 750, তাই না ভাইয়া? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। যারা একটু শর্ট প্যাটার্ন পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একদমই ভাইরাল একটা প্রিন্ট। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা কিন্তু নেকের পশনে তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, অনেক বেশি ট্রেন্ডি কালেকশনটা। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর করে ওয়ার্ক করা। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকছে, শারওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6-এর শপ নম্বর 80, 81, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নেবে।